আজকে কত ফুল ফুটেছে দেখো, দেখেছো? কতগুলো জবা ফুটেছে, একটা চন্দন জবা, টগর, সাদা জবা, কতগুলো ফুল ফুটেছে আজকে। এখন গরম পড়ছে না, তাই এখন অনেক ফুল ফুটবে। চলো পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের গাছ থেকে বেগুন উঠেছে, আর এই কটা বরবটি আর দুটো বেগুন। আর আজকে মা এই যে কুমড়োর এই খাড়াগুলো কেটেছে, আর একটা ফুল আছে সাথে, দেখেছো? এখন একটু কম ফুল ফোটে, বেশি ফোটে না। আর আজকে রোদ অতটা তত ওঠেনি। জামা কাপড় এই যে এই কটা ধোয়া হয়েছে। আর মাম্মামদের এই যে বালিশগুলো রোদে দিয়েছি, প্রতিদিনই রোদে দেওয়া হয় তাদের বালিশগুলো। আমার চান, পুজো দেওয়া, খাওয়া সব হয়ে গেছে। আর এখন এই যে এই আনাজগুলো কাটা হবে, কি রান্না হবে জিজ্ঞাসা করি মাকে। আনাজগুলি কাটি। আর মাম্মাম তার দাদু রেশন আনতে গেছে, আজকে রেশন দিচ্ছে। তারপর বাবা একটু দোকানে যাবে, কিছু আনার আছে। চলো, আর কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। এখন থেকে ভিডিওটি স্টার্ট করছি, তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো, পাশে থেকো প্রথম থেকে লাস্ট অবধি। এই দেখো আমার মাম্মা। গুড মর্নিং বলো তো সবাই।
Good morning, good morning, good morning, good morning, good morning.
তুমি সকালে পড়তে বসেছো?
হ্যাঁ।
হ্যাঁ, সকালে পড়া হয়ে গেছে মাম্মামের, মানে এখন খেলছে। তো বাবা রেশন এনে দিয়ে বাজারে গেছিলো, তো আজকে একটু চিকেন নিয়ে এসছে। আর ওই জন্য এই যে আনাজগুলো কাটতে বসেছি, আর লাউ খাড়াটা রেখে দিয়েছিলাম। আর এই যে আজকে আম পড়েনি, গাছ থেকে দুটো পেড়ে নিয়ে এসেছি, আর নিচে দু তিনটে পড়েছিল, তো সেটা এই যে এখন কাটছি। আর পেঁয়াজ, রসুন, আদা সব ছাড়াবো, আলু কেটে রেখেছি। আর মা এদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, আর জল গরম হয়ে গেছে, রান্না হবে।
দেখো এই যে এখানে মাংস রেডি হয়ে গেছে আর চাটনিও। আর মামামকে এখন খাওয়াবো, তারপরে আমরা খাবো। তারপরে যদি সময় থাকে তারপর তোমাদের সামনে আসছি। দেখো দুই মামামকে ঘুম পাড়িয়েছিলাম, আর নিজের একটু কাজ ছিল তো আসা হয়নি তোমাদের সামনে। আর এখন দেখো একটু এই যে মাঠে নেমেছি, তো তোমরা তো জানোই আমার ঘরের সামনে এক পা বাড়ালেই এই যে ঘরের সামনে মাঠ। তো ঠামি এই যে মাঠে তো সুন্দর শাক হয়েছে, কলমি শাক, তো মা সেটাই তুলছে। আর আমরা একটু চারদিকে দেখো সিনারিটা কি সুন্দর লাগছে। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন টাটা।